আমরা আমাদের জীবনকে কিভাবে নষ্ট করছি, আজকে এই নিয়ে আলোচনা করব। জড় জাগতিক সুখ বৃদ্ধি করার জন্য ইন্দ্রিয়গুলোকে পবিত্র করার ইচ্ছা না করে কৃষ্ণ ভাবনা অনুশীলনের মাধ্যমে আনন্দ লাভ করার প্রয়াসী হওয়া উচিত। prahlad maharaj বলেছেন, যদি মানব শরীর অনিত্য, কিন্তু তা অত্যন্ত মূল্যবান। নিজের ক্রিয়াকলাপকে কোনো না কোনোভাবে কৃষ্ণ ভাবনামৃতে যুক্ত করা। এই মনুষ্য শরীরে জীব উচ্চতর বুদ্ধি প্রাপ্ত হয়, যেহেতু আমরা উচ্চতর চেতনা প্রাপ্ত হয়েছি। ভগবানের সেবায় নিমগ্ন থাকা উচিত। তিনি আমাদের মুক্তির আনন্দ প্রদান করতে পারেন, যিনি আমাদের এই জড় জগৎ থেকে উদ্ধার করতে সক্ষম। কিন্তু আমরা এই জীবনে কি কিছু ভোগ করতে পারবো না, তারপর পরবর্তী জীবনে কৃষ্ণের সেবায় নিজেকে লাগাতে পারবো না। prahlad maharaj বলেছেন, বর্তমানে আমরা জড় বন্ধনে আবদ্ধ। শরীর দেয়া হয়েছে, কিন্তু কয়েক বছর পরে এই শরীর ত্যাগ করে অন্য শরীর ধারণ করতে আমরা বাধ্য হব। একবার একটা শরীর প্রাপ্ত হওয়ার পরে সেই শরীরের ইন্দ্রিয় তৃপ্তির ধরন অনুযায়ী পরবর্তী শরীর আমরা নিজের ইচ্ছা অনুযায়ী প্রাপ্ত হব। কোনো গ্যারেন্টি নেই একটি মনুষ্য শরীর প্রাপ্ত হওয়া কর্মের উপরে নির্ভর করে। দেবতার মতো কর্ম করবেন, তাহলে দেবতার শরীর প্রাপ্ত হবে। এই মানব শরীর আমাদের আধ্যাত্মিক চেতনা অর্থাৎ কৃষ্ণ ভাবনাকে বিকশিত করার এবং সুবর্ণ সুযোগ। তাই আমাদের খুব শীঘ্র ভগবান কৃষ্ণের সেবায় নিযুক্ত হওয়া উচিত। তাহলে আধ্যাত্মিক জীবনে আমরা অগ্রগতি করতে পারব। আমাদের কৃষ্ণ ভাবনামৃতে নিযুক্ত থাকা উচিত। prahlad maharaj এটাই হচ্ছে চরম উপদেশ। ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, আমি সকলের প্রতি সমদর্শী। আমি কারোর প্রতি ঈর্ষাপরায়ণ নই বা কারোর প্রতি বিশেষ বন্ধু পণ্য নয়। যিনি কৃষ্ণ ভাবনামৃতে যুক্ত থাকেন, আমি তার প্রতি বিশেষ ধ্যান রাখি। ছোট বালক তার পিতা মাতার কৃপায় ওপরে পূর্ণরূপে নির্ভরশীল থাকে। তারা সেই বালকের ওপর বিশেষ নজর দেন। মাতা পিতা সমস্ত সন্তানের প্রতি সমানভাবে দয়ালু। ছোট ছোট ছেলে যারা সর্বদাই মা মা বলে চিৎকার করে, তাদের প্রতি বিশেষ মনোযোগ রাখেন।
মাতা পিতা তাদের পুত্রদের বলেন, হে আমার পুত্র, তুমি কি চাও বলো। এটাই স্বাভাবিক। এসো এখন আমরা আমাদের আয়ুর হিসাব নিকাশ করি। এ যুগে আমরা খুব বেশি হলে একশো বছর পর্যন্ত বাঁচতে পারি। সত্যযুগে শতগুণের প্রভাবে মানুষের আয়ু ছিল একশো হাজার বছর। ত্রেতা যুগে মানুষের আয়ুষ্কাল হল দশ হাজার বছর। দ্বাপর যুগে মানুষের আয়ু হল এক হাজার বছর। বর্তমানে এই কলিযুগে মানুষের আয়ুষ্কাল আনুমানিকভাবে একশো বছর। কিন্তু যতই কলিযুগ অগ্রসর হবে ততই আমাদের আয়ু কমতে থাকবে। আমরা এটা মেনে নিই যে একটা মানুষ একশো বছর বাঁচতে পারে, কিন্তু তার যদি আধ্যাত্মিক জীবন সম্বন্ধে কোনো জ্ঞান না থাকে তাহলে আমরা দেখব যে তার অর্ধেক জীবন রাতে ঘুমোতে, দিনের বেলা তিনি কি করছেন, ধন কোথায় আছে, টাকা পয়সা কোথায় পাওয়া যাবে, আমাকে এই শরীর সুস্থ রাখতে হবে, এই চিন্তায় সময় কাটাচ্ছেন। যদি তার কাছে ধন আসে তাহলে তিনি বলেন যে আমার এই ধনের উপযোগ আমার স্ত্রী ও ছেলে মেয়েদের জন্য করা যাক। আধ্যাত্মিক অনুভূতি কোথায়? রাত্রিরের সময় তিনি নিদ্রায় কার্যে লিপ্ত সময় কাটাচ্ছেন। দিনের বেলা তিনি টাকা রোজগারের জন্য অক্লান্ত পরিশ্রম করছেন। এটা কি জীবনের লক্ষ্য? এমন জীবন কত ভয়ানক। অধিকাংশ মানুষ শৈশবে থাকে মোহগ্রস্ত, নিরর্থক খেলাধুলা করে তারা সময় কাটায়। কুড়ি বছর পর্যন্ত এভাবে অতি সহজে তারা সময় অতিবাহিত করে। তারপর যখন বৃদ্ধ হয় তখন আরও কুড়ি বছর পর্যন্ত তারা কিছুই করতে পারে না। যখন মানুষ বৃদ্ধ হয় তখন তার ইন্দ্রিয়গুলো ঠিক মতো কাজ করতে পারে না। বৃদ্ধ অবস্থায় আশি বছর আয়ু হবার পর সমস্ত কাজ বন্ধ হয়ে যায়। তাই বাল্য অবস্থা থেকে শুরু করে কুড়ি বছর পর্যন্ত সমস্ত সময় নষ্ট হয়। যদিও একশো বছর পর্যন্ত বেঁচে থাকেন তাহলে জীবনের অন্তিম আরও কুড়ি বছর নষ্ট হয়। এভাবে জীবনের চল্লিশ বছর নষ্ট হয়। মধ্যবর্তী আয়ুর জন্য ইতিমধ্যে কুড়ি বছর আরও নষ্ট হয়।
এভাবে গত চল্লিশ বছর, কুড়ি বছর, তাই ষাট বছর জীবন নষ্ট হয়। জীবনে এই বিশ্লেষণ prahlad maharaj দিয়েছেন। যদি আমরা আমাদের জীবনকে কৃষ্ণ ভাবনায় উন্নীত করার প্রয়াস না করি, তাহলে আমরা এই জীবনকে নষ্ট করতে চলেছি। স্পিরিচুয়াল বুলেটিন উইথ ইউতে আপনাদের সকলকে স্বাগত জানাই। ওপরে I button click করলেও লেটেস্ট ভিডিও দেখতে পাবেন এবং এই ভিডিওর শেষে এই চ্যানেলের ভিডিওর লিঙ্ক দেয়া হলো, অবশ্যই দেখবেন।